গত 16ই ডিসেম্বর জামুরিয়া শতবার্ষিকী ভবনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার তারই পাল্টা সভা তৃণমূল কংগ্রেসের তরফে করা হয়। নজরুল শতবার্ষিকী ভবনে আয়োজিত তৃণমূল কংগ্রেসের দলীয় সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, আইন এবং শ্রমমন্ত্রী মলয় ঘটক, বিধায়ক হরেরাম সিং, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, সুব্রত অধিকারী, সিদ্ধার্থ রানা সহ দলের অন্যান্য কর্মী এবং সমর্থকেরা। তৃণমূল কংগ্রেসের তরফে আয়োজিত এসআইআর চক্রান্তের বিরুদ্ধে পশ্চিম বর্ধমান জেলায় জামুরিয়া বিধানসভায় এসআইআর লাগুর ফলে রাজ্যে যে আতঙ্কের সৃষ্টি হয়েছে তার জন্য কেন্দ্রের বিজেপি সরকার ও জাতীয় নির্বাচন কমিশনকে দায়ী করেছেন তৃণমূল নেতৃত্ব। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, বিরোধী দলনেতা যেখানে যাচ্ছেন অপপ্রচার করছেন। গত বিধানসভা নির্বাচনেও তিনি জানিয়েছিলেন রাজ্যের শাসনে আসবে বিজেপি। তিনি বলেন, বিজেপি হচ্ছে বঙ্গবিরোধী। আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা বন্ধ করে দিয়ে রাজ্যকে উন্নয়নের দিক থেকে বঞ্চনা করে রেখেছেন।
যেখানেই যাচ্ছেন কুৎসা অপপ্রচার করছেন, কতগুলো অসত্য কথা বলে যাচ্ছেন। উনি কি প্রেডিকশন করলেন তার উপর তো কিছু নির্ভর করছে না। প্রেডিকশন ওরা, ওদের অমিত শাহ, ওদের যে রাজনৈতিক গুরু, তিনি 2021-এও করেছিলেন 200 আসন নিয়ে নাকি বিজেপি পাওয়ারে আসবে, 77টা পেয়েছে। বুঝতে পেরেছেন? এবার বিজেপির আসন সংখ্যা 30-35-এও নেমে যাবে, তার নিচে নেমে যাবে। কারণ বাংলার মানুষ বুঝতে পেরেছে যে এই বিজেপি হচ্ছে বাংলা বিরোধী, যারা 100 দিনের কাজ বন্ধ রেখেছে 3.5 বছর, আবাস যোজনার টাকা বন্ধ করে দেয়, বাংলায় 1,95,000 কোটি টাকার মতো বঞ্চনা করে রেখেছে, যারা বাংলার মানুষকে ভাতে মারতে চায়, পেটে মারতে চায়, যন্ত্রণা দিতে চায়, কষ্ট দিতে চায়, তাদের স্থান বাংলায় হতে পারে না। শুভেন্দু দেখে নেবেন যে ওদের যে শাসন আছে সেটা আদৌ ধরে রাখতে পারেন কি। আপনারাও করতে পারেন। আমাদের মলয়দা রয়েছেন এবং তিনিও বলেছেন যে এখানে উনি যদি ওয়ার্ডে ওয়ার্ডেও মিটিং করেন, তাও জামুরিয়াতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপুল ভোটে ছাপিয়ে। লোকাল নেতারা যারা এমএলএ বা জেলার লিডারদের নাম ধরে ধরে উনি শুধু কতগুলো ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, কুৎসা করছেন, অপপ্রচার করছেন। এটা রাজনীতির অঙ্গ তো হতে পারে না। ফলে উনি বিরোধী দলনেতার যে ভূমিকা থাকা উচিত, স্বাধীনতার পর আমরা দেখেছি যতগুলি বিরোধী দলনেতা আছে, এত নিম্নমানের বিরোধী দলনেতা আগে কখনো দেখিনি, যে যার ডেভেলপমেন্ট নিয়ে কোনো কথা নেই, যার কোনো নীতি নিয়ে কথা নেই, কোনো দলের একটা দলের বিরুদ্ধে তার নীতিগত লড়াই থাকতে পারে, ডেভেলপমেন্টের লড়াই থাকতে পারে, শুধু কুৎসা অপপ্রচারে আছে, ওর কোনো মূল্য নেই।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি ইন।
Hotel and restaurant hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, NSB Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।